প্রীতি হচ্ছে চিকেন বার্গার বানাবে আজকে, হচ্ছে বোনের হাতে চিকেন বার্গার খাবো, একদম পিওর সলিড মাংস, Smash chicken আর কি, যেটাই হোক।
Smash chicken.
সব মশলাপাতি অলরেডি দিয়ে ফেলছে, তাই আমি দেখাতে পারলাম না, অবশ্যই আরেকদিন ডেফিনেটলি দেখাবো। একদম মানে খুব মজা হবে দেখে মনে হচ্ছে। ব্ল্যাক পেপার থেকে শুরু করে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে হচ্ছে ম্যারিনেট করে নিয়েছে। তো হচ্ছে আমরা বাকি প্রসেসের জন্য হচ্ছে প্রস্তুত থাকি সবাই। একদম অরিজিনাল সলিড চিকেন প্যাটি যেটাকে বলে সেটা হবে আজকে। মজাদার চিকেন প্যাটি হচ্ছে চিকেন বার্গারের জন্য। আশা করি খুবই মজা হবে, ফুল অফ চিকেন একদম। শেষ পর্যন্ত আপনারা অবশ্যই সাথে থাকবেন, ফুল রেসিপি আমি দেখাবো। তো আমার বোন বানাচ্ছে আজকে চিকেন বার্গার, তিনটা বার্গার বানাবে। এটা কিন্তু একেবারেই সলিড চিকেন যেটাকে বলে আর কি। ক্যারামেলাইজড অনিয়নের জন্য হচ্ছে পেঁয়াজ কাটা হলে এগুলো এখন ক্যারামেলাইজড করা হবে মধু দিয়ে, রাইট? আর কি কি দিয়ে? মধু আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে ক্যারামেলাইজড করা হবে, আর হালকা একটু বাটার।
আর বাটার।
এই তো এখন দিয়ে দিব হচ্ছে বাটার। এই বাটার দিয়ে হচ্ছে আর মধু দিয়ে হচ্ছে পেঁয়াজটা ক্যারামেলাইজড করা হবে।
আলু কি?
এই তো সুন্দর করে হচ্ছে বাটার দিয়ে দিলে এটা হচ্ছে মেল্ট হলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব আমরা, right?
হুম।
Wow, ring ring onion ring, খুব সুন্দর সুন্দর ক্যারামেলাইজড অনিয়ন হচ্ছে বাটারের মধ্যে। এখন দিয়ে দেওয়া হবে হচ্ছে ডাবর হানি। এই তো সুন্দর করে হচ্ছে মধু দিয়ে দিলাম। আপনাদের মধু না থাকলে আপনারা হালকা চিনিও দিতে পারেন, বাট মধু দিয়ে করলে এটা সবচেয়ে ভালো হয় একদম, যেটাকে ক্যারামেলাইজড অনিয়ন যেটাকে বলে, একদম অথেন্টিক টেস্ট যদি পেতে চান একটু মধু দিতেই হবে।
অথেন্টিক টেস্ট যেটা।
এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দিলে যে টেস্টটা কী হয় এটা যারা খান বা জানেন এটা আমাদের আর বলার অপেক্ষা রাখে না। আমার তো একদম মনে হয় সব কিছু আমি ব্ল্যাক পেপার দিয়ে ভরপুর করে তারপরে খাই, খুবই ভালো লাগে খেতে, সুন্দর আলাদা একটা স্মেল আসে।
আমার বাটার পছন্দ না এমনি।
এখানে বান কেটে নেওয়া হচ্ছে, খুবই সুন্দর আর খুবই সফট বানটা, একদম মনে হয় আজকে রান্না একদম। দেখি রাত্রে ওই তো যাই হোক, মানে গতকালকের, খুবই ফ্রেশ আর সফট একদম এই বানগুলো।
রাত্রে নিছি।
তো এগুলো দিয়ে হচ্ছে বার্গার খাবো।
রসের মিষ্টি থেকে আনা।
হ্যাঁ, গাজীপুর এখানে রসে মিষ্টির বানগুলো খুব ভালো হয় সবসময়, অল টাইম।
ওটা দেখাই।
নিয়ে নিয়েছি স্লাইড চিজ, আমার কাছে এত ভালো লাগে মনে হয় আমি একাই হচ্ছে কয়েকটা খেয়ে ফেলবো বার্গারের মধ্যে দিয়ে। খুবই সুন্দর Slide cheese.
What is this?
নিয়েছি হচ্ছে একদম অথেন্টিক মেয়োনিজ যেটাকে বলে, master mayonnaise, rich and creamy. চাইলে বাসায়ও বানাতে পারে, কিন্তু হচ্ছে এটা ছিল আনা, তাই এটা দিয়ে হচ্ছে আজকে করা হবে। একদম দেখেন কতটা হচ্ছে একদম ঘন থকথকে, মানে কি বলবো।
এটা হচ্ছে classic smart care chilli sauce, এটাও খুবই মজা। চিলি সস দিব আজকে, টমেটো সস দিব অল্প একটু, এটা দিয়ে দেওয়া হচ্ছে। এটাও একদম খুবই ঠিক, খুব ভালো এটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন, এজন্য হচ্ছে এটা দিয়ে করা আর কি। এটা হচ্ছে মাস্টার্ড সস, ফ্রেঞ্চের ইয়েলো মাস্টার্ড সস ক্লাসিক। এই তো সেই ইয়েলো মাস্টার্ড সসটা দিয়ে দেওয়া হলো। এটা খুব রিচ ফ্লেভার, অনেক রিচ ফ্লেভার, আমার খুবই ভালো লাগে মাস্টার্ড সসের ফ্লেভারটা। মানে নাকে দিতে এটা হচ্ছে মুখে মানে পানি চলে আসে খাওয়ার জন্য। স্পাইসনেসের জন্য দিয়ে দিব হচ্ছে প্যাপরিকা পাউডার, আর কালারের জন্য তো খুবই ভালো।
আর কালারের জন্য খুবই ভালো,
তো কালারটা না একটু স্পাইসনেসের জন্যই সুন্দর একটা কালারও আসে, খুবই ভালো লাগে। দিয়ে দেওয়া হচ্ছে গার্লিক পাউডার। আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন, শুধু মেয়োনিজ সস এগুলো দিয়েও দিতে পারেন, মাস্টার্ড সস চাইলে হচ্ছে এই পাউডারগুলো হচ্ছে স্কিপও করতে পারেন, কিন্তু আমি দিয়ে দিচ্ছি যেহেতু আমার কাছে আছে স্বাদের জন্য। এটা হচ্ছে জিঞ্জার পাউডার।
টেস্ট আর কি খুবই ভালো আসে এগুলা দিলে।
হ্যাঁ, টেস্ট খুব ভালো আসে, এটাই আমার বোন বলছে, যেহেতু সে আজকে বানাবে তার হাতে খাবো। এগুলো দিলে টেস্ট খুবই ভালো আসে, যারা বানান আপনারা অবশ্যই জানেন এই পাউডারগুলো দিলে টেস্ট খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, যেটা অলওয়েজ ফেভারেট, ব্ল্যাক পেপার তো দিতেই হবে, খুবই মজা হয় খেতে। বাই the way, কালকে বানাবো হচ্ছে চিকেন চাপ, তো সেটার জন্য অবশ্যই পাশে থাকবেন দেখার জন্য, যেন হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, দেখাতে পারি। চিকেন চাপ হবে কালকে, তো এটা আজকে আমি আগেই বলে দিলাম। দিয়ে দিব একটু হানি, মানে মধু। এই সব কিছুকে হচ্ছে এখন সুন্দর করে মিক্স করে নিব। কি সুন্দর লাগছে দেখতে, দেখেন রংধনু কালারের মতো।
দিলাম।
যতটা মিক্স হবে ততটাই মজা লাগবে খেতে, খুবই সুস্বাদু। কি যে মজা হবে এটা দিয়ে বার্গারটা খেতে, মানে আমি এখনই ইমাজিন করতে পারছি।
এটা হচ্ছে আমেরিকায় দেয় আর কি, ওদের ইয়াতে।
এটা আমেরিকা ইউজ করে। এটা হচ্ছে, এটা কি ওয়ার্চেস্ট নাকি, যাই হোক, এটার নামটা খুবই হচ্ছে কঠিন, আপনারা পড়ে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই তো দিয়ে দিলাম সে আমেরিকান সসটা, এটা হচ্ছে সিক্রেট একটা সস, এটা দিলে আমেরিকান বার্গারের মতো হয়, খুবই টেস্টি।
আমেরিকানরা আর কি ইউজ করে থাকে এটা ওদের।
হ্যাঁ, আমেরিকানরা ইউজ করে থাকে, তো আমি দেখিয়ে দিলাম আপনাদের। এটা দিলে খুবই মজা হয়, আলাদা রকম একটা টেস্ট পাবেন। নামটা আপনারা পড়ে নেবেন, খুবই হার্ড মানে কষ্টকর এটার নামটা পড়া। তারপরে এই তো মাখাঝাঁকা মাখাঝাঁকা করা হচ্ছে, একদম ঘাটাঘাটি নাড়াচাড়া করা হচ্ছে যেন বার্গারটা খেতে খুবই মজা হয়, মানে নাড়তে নাড়তে এটা যেন আকাশ পর্যন্ত পৌঁছে না যায়। তো এই তো বার্গার সেই হচ্ছে রেডি, চিজও মেল্ট করে দেওয়া হয়ে গিয়েছে, অনেক সেই মেয়োনিজ, তারপরে ক্যারামেলাইজড অনিয়ন। আপনারা চাইলে লেটুস পাতা দিতে পারেন, আমি আজকে পাতা দিচ্ছি না। চিকেন প্যাটিও দেওয়া হয়েছে। এই চিজটা দিয়ে খেতে যে কি মজা, এটা অসাধারণ হয়। তো এই তো আমার সেই বার্গার, এখন আমি খাবো। তো আজকের মতো এ পর্যন্তই, নেক্সট ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।